পরের প্রশ্ন করেছেন যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? উনি জানতে চেয়েছেন যে মেয়ে সন্তান কত বছর পর্যন্ত বুকের স্তনের দুধ পান করতে পারবে? ব্রেস্ট ফিডিং কত বছর পর্যন্ত?
মেয়ে সন্তান না ছেলে সন্তান, মেয়ে সন্তান এর ভিতরে পার্থক্য করার দরকার নাই। সালাস সিনা শাহরান, তার মানে 30 মাস। 30 মাস মানে হচ্ছে 2.5 বছর। এই 2.5 বছর পর্যন্ত দুধ পান করতে পারবে।
আচ্ছা, পরের প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম মুহতারাম, আশা করি আল্লাহ আপনাকে ভালো রেখেছেন। আমার একটা প্রশ্ন ছিল, একটা হাদিস আছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আমি জানতে চাই এই হুকুম কি রক্তের আত্মীয় স্বজনের জন্য, নাকি এটা আরো বিস্তৃত? কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজন সুদখোর, ঘুষখোর কিংবা সমাজের বড় ধরনের জুলুমবাজ থাকে, এদের সাথে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে করণীয় কি? MI Khan, Kakrail.
না, আপনি আসলে সম্পর্ক রাখতে পারেন না। আর রক্তের সম্পর্ক যাদের সঙ্গে আছে তাদের ব্যাপারেই ওই কথা বলা হয়েছে যে যারা আপনজনদের সাথে সম্পর্ক রক্ষা করবে না, ছিন্ন করবে, তাদের দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দেবেন না কিয়ামতের দিন, এটা আছে। আর আপনি শেষের দিকে কোন প্রশ্নটা তিনি বললেন?
উনি বলেছে যে যারা সুদখোর, ঘুষখোর।
হ্যাঁ, বুঝেছি। আসলে সুদখোর ঘুষখোর যাই হোক, আপনার দায়িত্ব হলো আপনি ভালো আচরণ করবেন। যেমন ধরুন একখানা হাদিস, মাল্লাম ইয়াকির সগীরানা ওয়ালাম মাল্লাম ইয়াকির কবীরানা ওয়ালাম ইয়ারহাম সগীরানা ফালাইসা মিন্না। বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার কেউ নয়। এই হিসাবে প্রত্যেকেই হয়তো আমার বড়, নয়তো আমার ছোট। ছোট হলে তার সঙ্গে আমি স্নেহময় আচরণ করব, আর বড় হলে তার সাথে আমি সম্মানের সঙ্গে আচরণ করব। এই হলো কাজ। এখন যদি কেউ গুনাহগার হয়, তার গুনাহ বা তার গুনাহ তো সকল মানুষেরই আছে কম বেশি, তবে যারা বেশি গুনাহ করে থাকেন আর কম সওয়াবের কাজ করে থাকেন তাদেরকে মানুষ খারাপ লোক বলে। আসলে কিন্তু কোনো মানুষই এমন নাই যার ভিতরে ত্রুটি নাই, আর কোনো মানুষই এমন নাই যার ভিতরে কোনো গুণ নাই। গুণ কম কম থাকলেও আছে। আপনি যদি তার গুণের কদর করেন তাহলে সে আপনার কাছে আসবে, আপনার কথা মেনে নেবে ইনশাআল্লাহ। সেই জন্য কোনো মানুষের সাথে রূঢ় আচরণ করে আপনি এই সওয়াব পেতে পারবেন না এবং এই দায়িত্ব পালন করতে পারবেন না, যে দায়িত্ব পালন করলে দুনিয়া আখেরাতে তা আমার আপনার জন্য নাজাতের জরিয়া হতে পারে। সেই ধরনের আচরণ আপনাকে আমাকে করতে হবে।
ইনশাআল্লাহ। পরের প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমার একটা খুবই জরুরি প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে বাজে মন্তব্য করলে একজন মুসলিম হিসেবে করণীয় কি? প্লিজ হাদিস সহ জানালে খুবই উপকৃত হব। আসলে প্রশ্নটা আমার ছেলের, আমরা সবাই আমেরিকাতে থাকি। আর একটা, আমরা ওনার সাথে 2006 সালে হজে গিয়েছিলাম। আমাদের সাথে জামাতে ইসলামের এক ভদ্রলোকও ছিলেন, ওনার নাম ইউসুফ ভাই, যদিও উনি আল্লাহর কাছে চলে গেছেন। আচ্ছা, ওনার প্রশ্নটা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কেউ বাজে মন্তব্য করলে কি করণীয় আমাদের?
সেটা তো খুবই দুঃখজনক, ওটা আমাদের অপছন্দ করা একটা হলো, আমরা মনে মনে অপছন্দ করব। দ্বিতীয় সুযোগ হলো যে আমরা এর প্রতিবাদ করব। তৃতীয় সুযোগ হলো যে আমরা তাকে এই কাজ থেকে বিরত রাখব। এই তিনটি জিনিস একজন ইমানদারের ভিতরে থাকতে হয়। হয়তো সে এটাকে শক্তি দিয়ে প্রতিহত করবে, নয়তো সে এটার প্রতিবাদ করবে, তীব্র প্রতিবাদ করবে, নয়তো মনে মনে অপছন্দ করবে। ওয়াজালিকা আদআফুল ঈমান, এটা হলো ইমানের দুর্বলতম ইমানের পরিচায়ক। সেই জন্য আমাদের এটা জরুরি না যে আমরা তাকে গিয়ে ফিজিক্যালি অ্যাসাল্ট করব, তাকে মারতে যাব এবং তাকে খুন করে দিয়ে সওয়াব পাবো, এই ধরনের ধারণা কিন্তু ঠিক না। এই কাজটি যারা করে, যে অন্যায় করেছিল তার চেয়ে বড় অন্যায় দিয়ে তার প্রতিবাদ করা হবে, সেটা করা যাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, একজনের পাপের বোঝা আল্লাহ অন্যের ঘাড়ে দেন না।
আমিন। জি। বাংলাদেশের যুদ্ধ অপরাধীর যে বিচার করা হলো, এই বিচারের কাঠগড়ায় বেশিরভাগ মানুষই ছিলেন বাংলাদেশের বড় বড় আলেম। শুধু আলেমরাই কেন এই কাঠগড়ায় এসে দাঁড়ালেন? আলেমদের শেষ করে দেওয়ার উদ্দেশ্য কি ছিল?
সেটা তো বলতে পারবেন যারা আলেমদের বিরোধিতা করেছেন, তারা বলতে পারবেন তাদের উদ্দেশ্য কী ছিল। এটাই স্পষ্ট বোঝা যায় তারা কোনো ভালো উদ্দেশ্য রাখত না এবং তারা আল্লাহর দ্বীনের প্রচার প্রসার চাইত না। সুতরাং তাদের এই কাজ কুফরি কাজ বলে পরিগণিত হবে এবং এই অবস্থায় যদি তাদের মৃত্যু হয় তওবা না করেই, তাহলে তারা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন।
অকপটে স্বীকার করছি, আমার সুস্থ সবল মেয়ের নির্মম মৃত্যু আমার বিশ্বাসের ভিত কাঁপিয়ে দিয়েছে। সহি পথে ভালো হয়ে চললে কেন এত শাস্তির পর শাস্তি পেতে হবে?
চোর বাটপার শয়তানরাই কি ভালো থাকবে শুধু? কি অন্যায় করেছিলাম আমি? কি করেছিল আমার নিষ্পাপ শিশুর মতো রাজকন্যা? কেন সব কেড়ে নেওয়া হলো আমার থেকে? চোর বাটপার সুখে থাকবে আর আমার সামনে ঝুলিয়ে দেওয়া হলো জান্নাতের মূলা। সব নতুন করে ভাবতে হচ্ছে, ধ্বংসের পর ধ্বংস। আচ্ছা, উনি একজন খুবই দুঃখী মা, একটা সুস্থ সবল এবং খুবই যোগ্য মেয়েকে হারিয়েছে। ওনার ভাইকেও এই আমলে ওই যে ফাঁসি দিয়ে মারার বিচার করে হাসিনা নিজেই গলা কেটে মেরে ফেলছে। উনি হচ্ছেন মেজর বজলুল হুদার বোন।
আচ্ছা, সেটা ঠিক আছে।
তো তিনি প্রশ্ন করেছেন। তারপরে তার মেয়েটাকে যে মেরেছে, মেয়েটা খুবই যোগ্য এবং খুবই যোগ্য, এক্সট্রা অর্ডিনারি একটা মেয়ে ছিল। এই একটা মেয়ে নিয়েই উনি বেঁচে ছিলেন। ওনার স্বামীকেও নির্বাসিত হতে হয়েছে, ওনাকেও মেরে ফেলেছে। তো এই মেয়েটাকে নিয়ে যে বেঁচে ছিল তাকেও ষড়যন্ত্র করে অফিস থেকে ফেরার পথে এয়ারপোর্ট রোডে সিএনজিতে বড় একটা বাস চাপা দিয়ে মেরে ফেলছে। এটা পিনাকি চাচাও এটা নিয়ে প্রতিবেদন করেছিলেন।
আচ্ছা, ভালো কথা। আমি কি চাই, আপনি কি চান? আমরা চাই আল্লাহর সন্তুষ্টি, আমাদের উপরে আল্লাহ রাজি হন, খুশি হন, এটাই তো আমরা চাই, তাই না? তো আমাদের কি দুঃখ বিপদে সবর করলে বেশি আল্লাহ খুশি হবেন, নাকি আমরা এটাকে বড় ডিজাস্টার হিসেবে দেখব এবং আল্লাহকে দায়ী করব, আল্লাহই করেছে এটা? কথা যদি এমন মনে হয় যে এই কাজটা যেন আল্লাহই করেছে, তা না। যারা অত্যাচার করেছে তাদের পাওনা আল্লাহর কাছে। আর আমি আমার আপনজনকে হারিয়ে যতটা ব্যথিত হয়েছি, তার চেয়ে বেশি আল্লাহ তাআলা বেশি দরদ রাখেন বান্দার জন্য। আল্লাহ তার বান্দাকে অনেক বেশি ভালোবাসেন। ওই মার কাছে মামা বাড়ির গল্প বলার মতো হয়ে যাবে যদি আমরা বেশি মায়া দেখাতে গিয়ে আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘন করি, সেটা করা যাবে না। সবর তো তখনই হয় যখন সবর করতে সমস্যা হয়, মুশকিল হয়, তখনই তো সবর করতে হবে। সুতরাং সবরের যাজা আমরা যাতে পেতে পারি। শয়তান মনে করিয়ে দিতে চায় সব দুঃখ, বেদনা, কষ্ট, আর এইটা বেশি বেশি স্মরণ করে আপনার বেশি বেশি শোক প্রকাশ করা, বেশি বেশি প্রতিবাদের কথা বলতে থাকা, এইটা শয়তান খুশি হয়। আর আল্লাহ খুশি হন সবর করলে, আল্লাহ খুশি হন সবর করলে, আল্লাহ খুশি হন সবর করলে। আল্লাহ আমাদেরকে সবর এখতিয়ার করার তৌফিক দান করুন।
আমিন। হুজুর আসসালামু আলাইকুম, আমি নুরুজ্জামান সুমন। আমি আমার ছেলেকে আপনার মতো দিনদার আলিম বানাতে চাই। আমি পাপী মানুষ, কিভাবে সম্ভব হবে দয়া করে জানাবেন।
আসলে একটা কথা আছে আরবিতে, সাহেবুল বায়েত আদরা বিমা ফিহে, বাড়িওয়ালাই ভালো জানে বাড়ির মধ্যে কি আছে। আপনার ভালো ধারণার জন্য আপনাকে অনেক মোবারকবাদ, কিন্তু আমি আল্লাহর এক গুনাহগার বান্দা, আদনা বান্দা। আমার মতো হলে খুব ভালো হবে মনে করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হোক, সাহাবায়ে কেরামের মতো হোক, এই টার্গেট করে আমাদের সামনে যাওয়া উচিত প্রত্যেকেরই। আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। জি, পরবর্তী প্রশ্ন করেছেন, দাদার কাছে আমার প্রশ্ন, পিনাকি ভট্টাচার্য একজন সনাতন ধর্মের মানুষ এবং সত্যনিষ্ঠ বাংলাদেশের একজন খ্যাতিমান একটি অ্যাক্টিভিস্ট। ইসলামের দৃষ্টিতে একজন পিনাকি ভট্টাচার্য সম্পর্কে আপনার অভিমত কি?
প্রথম কথা হলো যে ভালো কাজ যিনি করেন, তিনি মুসলিম হোক অমুসলিম হোক, আল্লাহ তার সেটি পছন্দ করেন। আর পিনাকি ভট্টাচার্য একজন অনেক বড় শিক্ষিত লোক, অনেক বড় অ্যাক্টিভিস্ট এবং ইউটিউবার, এবং তার কথা শুনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ অনুপ্রাণিত হয় এবং প্রকৃত শত্রুকে চিনতে পারে এবং প্রকৃত বন্ধুকে চিনতে পারে। সনাতন ধর্মের লোক, উনি এ ধরনের কোনো কথা তো বলেন নাই যে আমি অমুক ধর্মের লোক, তবে আমি ওনার বক্তব্য শুনে মনে করতে পারি না যে উনি ইসলামকে ভালোবাসেন না, এটা মনে করতে পারি না। আর যে ইসলামকে ভালোবাসে সে যদি, পিনাকি ভট্টাচার্য যদি মনে মনেও এই নিয়ত করে লোকমুখে পাশে লোকে কিছু বলে এই জন্য নিজের ইসলাম প্রকাশ করতে না চান, তবে আল্লাহর সাথে যেন সম্পর্কটা এইভাবে রাখেন যে আল্লাহর কাছে উনি বলেন যে আল্লাহ আমি ইমানদার, আমি হকের পথে আছি, হকের পথে থাকব। এই কথা যদি আল্লাহর সঙ্গে ওনার হয় তাহলে সেটা যথেষ্ট। অবশ্য ইসলাম কেউ গ্রহণ করলে তাকে প্রকাশ্যে করতে হবে এবং জনসমক্ষে করতে হবে, এটাও ঠিক। তবে পিনাকি ভট্টাচার্যকে আল্লাহ তাআলা কবুল করেছেন। আমি মনে করি he is a chosen servant of Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাকে বড় কাজের জন্য, বিরাট কাজের জন্য, বাংলাদেশের জন্য কবুল করেছেন। যে আন্দোলন হয়ে গেছে, এই আন্দোলনের প্লট তৈরি করেছে যারা, তার ভিতরে এক নম্বরে আমি পিনাকি ভট্টাচার্যের কথা মনে করতে চাই। আমি ওনাদেরকে অনুরোধ করি সবসময় যে ওনারা অনেক ভালো কাজ করছেন, শুধু কোনো ব্যক্তির ব্যক্তিগত দোষ ত্রুটি নিয়ে ভিতরে না ঢোকা উচিত, গালিগালাজ না করা উচিত। এটা যদি আল্লাহ ওনাদের তৌফিক দান করেন, ইনশাআল্লাহ আজিজ ওনারা জান্নাতে চলে যাবেন আমি আশা করি। পিনাকি ভট্টাচার্য তার নামের কারণে জাহান্নামী হবে এটা আমি মনে করি না, তাকে তার নামের কারণে হিন্দু বলা হবে এটা আমি মনে করি না, তার নামের কারণে মুসলমান বলা হবে তাও আমি মনে করি না। আসলে সে আল্লাহর নির্বাচিত বান্দা। এ সুযোগ যদি তার না থাকতো, কত মানুষই তো আছে, তার চেয়েও শিক্ষিত মানুষ অনেক আছে, কিন্তু সবাইকে আল্লাহ তাআলা এই সুযোগ দেননি। অনেক ভিউয়ার্স আছে তার, I I do have all respect for him. আমি তাকে অনেক শ্রদ্ধা করি, অনেক শ্রদ্ধা করি। আল্লাহ তাকে উন্নতি দান করুন। এবং এটাই ভালো যে দেশের জন্য ওনারা নিঃস্বার্থভাবে কাজ করছেন, পদ পদবীর লোভে না। এটা প্রমাণ করেছেন বারবার তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তির জন্য কবুল করুন। শুধু পিনাকি ভট্টাচার্য নয়, কনক সরোয়ার সাহেব, ইলিয়াস হোসেনের যে অবদান তা অনেক বড় অবদান, অনেক বড় অবদান। আল্লাহর পছন্দনীয় বান্দা হওয়ার এটা একটা লক্ষণ বলে আমি মনে করি। এবং আপনারা যদি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারেন, শয়তান ওয়াসওয়াসা দেয় মানুষকে, এবং আপনাদের মতো লোকের কাছেই শয়তানের যাওয়ার কথা বেশি। যে লোকটা খারাপ তার পেছনে শয়তান কেন লাগবে? সে তো নিজেই নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সেই জন্য আপনি আপনার সমস্ত শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে শুধু আল্লাহর সন্তুষ্টি চান। এই যে আপনি করছেন যে কাজগুলি খুবই ভালো, কিন্তু নিয়তের ক্ষেত্রে খলত মলত পয়দা না হয়, শয়তান তাই করতে চায়। সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজের ফলাফল নির্ধারিত হবে নিয়তের উপরে। আপনারা আখেরাতের আল্লাহর সন্তুষ্টি চান এবং দুনিয়ায় মানুষের কল্যাণ চান, এই জন্য এই কাজগুলো যাতে করতে পারেন, এগুলো যাতে কেয়ামতের দিন আপনাদের জন্য নাজাতের জরিয়া হয়, সেই দোয়া আমি করছি আপনাদের সকলের জন্য। এবং আমি বিশ্বাস করি যে আপনারা আল্লাহর দিকে রুজু হয়ে যাবেন, কারণ আমি আল্লাহর কাছে সবসময় আপনাদের জন্য বলি যে আল্লাহ যেন আপনাদেরকে রুজু করে দেন। এবং আমি এটা বিশ্বাস করি যে আল্লাহ দোয়া ফেরত দেন না। আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তির জন্য কবুল করুন। আল্লাহর সন্তুষ্টি হোক আমাদের সকলের জীবনের চরম পরম লক্ষ্য।